যাত্রা শুরুর দিনে বিক্ষোভ ও হাতাহাতির খবর দিয়ে সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন এলাকায়। নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের জন্য সংবাদ সম্মেলন করার কথা ছিল বুধবার বিকেল 3টায়। দুপুরের পর থেকেই মধুর ক্যান্টিনের সামনে সাংবাদিকরা অপেক্ষা করছিলেন। তবে নির্ধারিত সময় পার হয়ে গেলেও সেখানে উপস্থিত হচ্ছিল না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এক পর্যায়ে ক্যান্টিনের সামনে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নেন। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন, দাবি জানান নতুন সংগঠনে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিতের বিষয়ে। তাদের মুখে শোনা যায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও গুঁড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান। কিছুক্ষণ পর তারা সেখান থেকে সরে গেলে নতুন ছাত্র সংগঠনের নেতারা এসে সংবাদ সম্মেলন শুরুর চেষ্টা করেন। তারাও সংগঠনের নাম, মূলনীতি জানান এবং বিভিন্ন স্লোগান দিয়ে থাকেন। এ সময় তারা বলেন, গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ, শিক্ষা ঐক্য মুক্তি মুক্তি। এ সময় আবার মধুর ক্যান্টিনের সামনে ফিরে আসেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মুখোমুখি অবস্থান নেন দুই পক্ষই। এ সময় ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে থাকে। এমন পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ছাত্র জনতা ক্যান্টিনের ভেতর ঢুকে পুনরায় সংবাদ সম্মেলন শুরু করতে গেলে সেখানে গিয়েও নিজেদের দাবি তুলে ধরেন বৈষম্য বিরোধী হওয়া শিক্ষার্থীরা। অবশেষে উত্তেজনার মধ্যেই 5:15টার দিকে জুলাই আন্দোলনের নেতৃত্বে দেওয়া ছাত্রদের সংগঠন আবু বক্কর মজুমদার নতুন দলের নাম ঘোষণা করেন। সংগঠনের কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কমিটির নেতাদের নামও জানান তিনি। তড়িঘড়ি করে নাম ঘোষণা করা হয় কমিটির।